আসসালামু আলাইকুম, খাড়ান, ভিডিও ধাক্কা দি কই যান? আইজ্জা আন্নগো লগে এমন এক্কান রেসিপি শেয়ার করুম, যে রেসিপি কান আঁই আঁর স্কুল জীবনেত্তু তৈয়ার করি অন উজ্জন্ত। কিয়া কইতে নেরবেন নি? হাঁড়ি কাবাব। আগে যখন আঁই এই রেসিপিয়ান বানাইতাম, দইন্যা হাতা কাঁচামরিচ বাডা ধরি ঘরো যত মশলা আছে এক্কারে বেগ্গাইন দি বানাইতাম। যে স্বাদ অইতো! হইলে আজ যেটা করতে অইবো, হেটা অইছে বড্ডা বড্ডা গোস্তের টুকরারে একটু হাতলা করি কাডি কাডি লইতে অইবো। এই দেখছেন নি, ঠিক এরকম করি। মা বাফের লগে যখন আসছিলাম, আঁর মনে হয় না আঁই কোনোদিন কোনো কাম কাজ করছি ঘরে, কিন্তু মাঝে মধ্যে এককারে রাইনতাম চলি যাইতাম। আর আঁর ভাই বোনেরা যখন হুনতো যে আইজ্জা আঁই রান্ধুম, তখন হিগুনের গাত এককারে জ্বর উডি যাইতো গই, কেন্নে খাইবো আঁর রান্ধা। কিন্তু এই কাবাবটা আঁর আতে হিগুন বেগ্গুনে খুব হসন্দ করতো। এবার গরুর গোস্তরে বালা করি ম্যারিনেট করি লমু। আদা, রুন, হেয়াইজ বাডারে এককারে অত্তর করি লইছি আনুপাতিক হারে। দি দিছি 3 টেবিল চামচ হেয়াইজ বাডা, 1 টেবিল চামচ আদা বাডা, 1 টেবিল চামচ রুন বাডা, 1 চামচ হলুদ, 3 চামচ মরিচ, 1 টেবিল চামচ ধইন্যা, 1 টেবিল চামচ জিরা, আর অইছে 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। লবণ স্বাদ মতো লাগলে হরে দন যাইবো। মাংসর ভিতরে যেন রাইনবার আগেই বালা করি নরম অই যায়, ইয়াল্লাই দি দিয়ের 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ সিরকা। দি দিমু 1 চামচ সরিষা বাটা, আঁর কাছে আছিল, আসলে আঁর কাছে আরো অনেক বাটা মশলা আছে, কিন্তু আঁই দিতাম ন। হরে আন্নেরা কইবেন আঁই অতিরিক্ত মশলা দি, যিগিন বাজারেও টোয়াই হন যায় না, বিশেষ করি গেরামগঞ্জে এবং জেলা শহরে। লগে দুগা তেজাতাও দি দিছি, গোডা মশলা আঁই আর দিতাম ন, কারণ আঁই গরম মশলার গুঁড়া দি দিছি অত্তরে। এবার বালা করি মাখি লইছি। এবার 27 ঘন্টা, 3-4 ঘন্টা মনে যা চায় ম্যারিনেট করি লইতেন হারেন, তবে নরমাল ফ্রিজে রাখি দিয়েন। 27 ঘন্টা ম্যারিনেট করবার হরে দি দিয়ের টক দই, কারণ আঁর রান্দার টক দই শেষ অই গেছে। আঁই আঙ্গো হেতেনের খানার টক দইত্তু 3 টেবিল চামচ দি আবার মাখি লইছি। তো এবার চুলায় হাইল্লা উগ্গা বইয়ে দিছি, দি দিছি তেল। আঁর ইয়ানে 1 কেজিত্তুনও বেশি গরুর গোস্ত আছে। গরুর গোস্তের লগে আড্ডি, চর্বি সব দি এই হাঁড়ি কাবাব তৈয়ার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তেলেরে বালা মতো হইলা গরম করি এর হর গোস্ত বেগ্গাইনরে কদ্দুর কদ্দুর করি দি দিছি হাইল্লার মধ্যে। দিয়ে এককারে বাড়ি দেওয়া হানিও দি দিছি। এবার ঢাকনা দি আগুন বাড়াই দি 5 মিনিট রাঁধুম উতরানি পর্যন্ত। ঢাকনা উল্টাই হাঁকে হাঁকে লাড়ি দিতে অইবো। বালা করি লাড়ি দি দিছি, এবার ঢাকনা দি দিমু। ঢাকনা দি চুলারে এককারে কমাই রাখি দিমু গলন পর্যন্ত। আর যদি এই এরকম টিস্যু দি ঢাকনার উপরের ছিদ্র ইগা বন্ধ করি দিতেন হারেন, এককারে প্রেসার কুকারের মতো তাড়াতাড়ি গলি যাইবো।
রান্দা বইয়েই দি ঘুমাই গেলে অইতো ন, হাঁকে হাঁকে চেক গইত্তে অইবো। আর রান্না বইয়েই দি নিশ্চিন্তে আরেক জাগাত বই থাকলে জীবনও এই রান্দা স্বাদ অইতো ন। তো দেখছেন নি, আঁই কিন্তু হানি এক হুডো দি ন। মাংসত্তু যে হানি বাইর অইছে, ওই হানিতে এক্কারে আঁর গোস্ত খুব সুন্দরভাবে অই গেছে, দেখছেন নি? তেল পর্যন্ত উডি গেছে। <laughs> দেখছেন নি, আঁই আঁর নিজের ভাষায় কথা কই নিজেই আসি। অনেক ভালাবাসি আঁর এই নোয়াখালীর ভাষারে। দেখছেন নি মাংসের কালার কি সুন্দর লাগে লাগছে। গরুর মাংস গইলতে একটু সময় লাগে, আর যদি ঢাকনার উপরের ছিদ্র ইগা বন্ধ করি দেন তো গইলতে বেশি সময় লাগতো ন। রেসিপি বানাইতে বানাইতে কত দুনিয়াইতু যে ঘুরিয়ে আইছি, হোলানের খানা দানা, তো ইয়ানতু কয়েক টুকরা মাংস লই হোলানেরে খাওয়াই দিছি। আর প্রায় কিন্তু এরকমই অয়। বারবার লাড়ি দিতে অইবো, লাড়ি ন দিলে কিন্তু সুন্দর অইতো ন রেসিপি, স্বাদ অইতো ন। চুলার আগুন এক্কারে কমাই রাই দিয়েন, দেখবেন আস্তে আস্তে লাল অই এক্কারে কালা অই যাইবো গই, কালা ভুনার মতো। মশলা কিন্তু ইক্কিনিও হাইল্লাত থাইকতো ন, বেগ্গাইন এক্কারে মাংসের গার লগে লাগি যাইবো। আর এইটাই অইছে আঁর হাঁড়ি কাবাবের বৈশিষ্ট্য। দেখছেন নি, এক্কারে কালা ভুনার মতো অই গেছে গই। টিস্যু দিয়ে এবার হাইল্লাগারে এক্কানা মুছি দি, রাইনতে রাইনতে কি জঘন্য অবস্থা অইছে হাইল্লার, দেখছেন নি? এইবার কিন্তু আঁর হাঁড়ি কাবাব এক্কারে রেডি অই গেছে। তো আঁর হাঁড়ি কাবাব যেন রেডি অই গেছে, তো এবার এটারে আঁই উগ্গা হাঁড়ির মধ্যে ঢালি লমু, মাডির হাঁড়ি। এ মাডির হাঁড়িগা আঁর কাছে আছিল, তো আঁই অন ইগার মধ্যে মাংস বাড়ি লমু। হাঁড়ি কাবাব রান্দিয়ের লাগছি, তো মাটির হাঁড়িতে যদি না রাখি তো কেন্নে অইবো? দেখছেন নি, দেখতে কি সুন্দর লাগের। তবে আঁর লাইটিং ব্যবস্থা বেশি ভালা ন, ন কিন্তু এক্কারে খাঁটি কালার আইতো, যিয়ান সত্যিকারের কালার অইছিল। লাইটিং ভালা না থাকলে কি অইছে, তারপরেও দেখেন কম ভালা লাগের না কিন্তু। দেখতে কিন্তু ভালা ন, খাইতে অইছে অনেক হোয়াদ। এক্কেরে টাটকা গরম, তারপরেও চেষ্টা করি রান্নাঘরে এক্কান ভাঙ্গি দেখাইতাম, দেখছেন নি কি নরম অইছে। আঁর নোয়াখালীর ভাষায় তৈয়ার করইন্না ভিডিও কেরকম অইছে, আঁরে কিন্তু আন্নেরা জানাইয়েন। নিজের ভিডিও যদি অন্য কেউরে দেয়াইতেন চান, তো অন্যের ভিডিও চাইয়েন। আল্লাহ হাফেজ।